ফলো করো।
চলো চলো, স্টার্ট করো, স্টার্ট করো।
সবাইকে অনুরোধ করবো, কেউ আলাদা হবে না।
চলো চলো, গাড়ি চলো।
হ্যাঁ, আগে পুলিশ বেরোবে।
আবার কি হলো?
সেভ জলঙ্গি র্যালি শুরু হয়ে গেছে। Anjana, save Anjana, save Jalangi, save our country. Run for Jalangi, run for Anjana. We are here to glorify our river.
তোর মন খারাপের সুর লাগলো আমার বুকের ভিতর যে, ভাসিয়ে দিলি স্মৃতি।
বাদকুল্লা থেকে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় পর্যন্ত আমাদের
এই তো, এটাই ঠিক আছে, এইটা ঠিক আছে।
ও নদী তোর নাম
ছেলেপিলের কি পিক আপ, ক্যাটগুলো বলছে যাবো।
ও নদী তোর নাম ছিল
হ্যাঁ।
ছলাৎ ছলাৎ বুকের
আমি তো ওই জন্য অ্যানাউন্স করে দিলাম।
ও নদী তোর নাম ছিল অঞ্জনা।
সাধনা সাধনা থাকতে পারলো না, দিয়ে ওই নেমে গেল।
নাম ছিল
হ্যাঁ।
ছলাৎ ছলাৎ বুকের ভিতর ঢেউ, সেরূপ কথা হারায় বুঝিয়া।
আচ্ছা, দোগাছি দিয়ে কি আনন্দময়ী তোলার ওখানে উঠে যাবো?
চোখের কোণে
না, দোগাছি দিয়ে দেবো। এখানে দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো।
কথা হারায় বুঝিয়া।
ষোলো তোমার ষোলো ষোলো।
সেভ জলঙ্গি, সেভ অঞ্জনা দৌড় প্রতিযোগিতা, দৌড় প্রতি দৌড় র্যালি চলছে আমাদের কি বাদকুল্লা থেকে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় পর্যন্ত এই র্যালি চলবে। জলঙ্গি নদী এবং অঞ্জনা নদী দূষণ মুক্ত করতে এবং তার